চিল্লায় বলেন না আমাদের রবকে আল্লাহ আমারে রব এই রবি আমার সব, দমে দমে তনু মনে অনুভব অল্লা আমারে রব এই রবি আমার সব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নে আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালিরি গানে সুনিতা সফিকল রব তাস ভিকল র আল্লাহয় আমারে রব এই রব ই আমার সব ঠিকেরা তা যদি তোমরা লিখতে শুরু করে দাও সাগরের জল ফুরিয়ে যাবে পৃথিবীর সব গাছগুলো শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন সাগরের জলকে কালি করে আল্লাহ একবার পড়েন কারণ দিস বুক ইজ এ প্রবলেম সলভিং মেথডোলজি এই বইটা সব ধরনের সমস্যার সমাধান করে দেয় আমাদের জীবনে সমস্যা আছে না নাই যখনই সমস্যায় পড়বেন যে বইটা খুলবেন বইটার নাম সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে না আওয়াজ করে বলেন তো কিসের হিসাব সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজিহিম রব্বি আলা রব্বি আল আজিম আলহামদুলিল্লাহ পড়েন হাল ছেড়ে দিও না ভরসা রাখো কার উপর চিল্লায় বলেন কার উপর মুমিন কখনো হতাশ হয় এভরি টাইম You feel like you cannot go on you feel so lost that you are so alone don't despair and never lose hope cause Allah is always by your side inshallah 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 you will find your way. Insha'Allah, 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 you will find your way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope because allah is always by your side inshaallah inshaallah Insha inshaallah you will find your way inshaallah allah

কালি দে বিজয়ী সমর রে প্রভু তুমি বললেছ রাসোন দেবে না বলনী দেবে না অমর রে দেবে না হামজাতারি কালি দেবী জয়ী সমর রে প্রভু তুমি বললেছ রাসোন দেবে না লাখবার পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ আমা মাফ ঠিক না কেউ জানে না জানে কে আমার পাপের খবর কেউ রাখে না রাখে কে